একদিন এক গরম দুপুরে এক সাপ গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ পাশ দিয়ে এক ব্যাঙ লাফাতে লাফাতে যাচ্ছে। সাপ বলল, এই ব্যাঙ ভাই, কোথায় যাচ্ছ এত তাড়াহুড়ো করে? ব্যাঙ উত্তরে বলল, আমি তো শহরে যাচ্ছি বড়লোক হইতে। শুনেছি শহরের ব্যাঙরা মোবাইলে কথা বলে। সাপ হেসে বলল, তাহলে তুই কি মোবাইল কিনবি? ব্যাঙ গম্ভীর হয়ে বলল, অবশ্যই। আর তুই বল, তুই কি করতে চাস? সাপ বলল, আমি তো মোবাইল না, ফেসবুক খুলব। তুই আমার ফলোয়ার হবি, কেমন? ব্যাঙ ঘাড় নেড়ে বলল, না ভাই, আমি তো এখন ইনফ্লুয়েন্সার হব। তুই আমার ছবি তুলে দিবি, ঠিক আছে? সাপ একটু ভেবে বলল, আচ্ছা, কিন্তু আমি তো হাত ছাড়া, ছবি তুলব কিভাবে? ব্যাঙ চোখ বড় করে বলল, তাই তো, হা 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 হা, তাহলে চল দুজনে একটা সেলফি স্টিক কিনি। সাপ মুচকি হেসে বলল, আর যদি দোকানে কুকুর থাকে? ব্যাঙ একটু ভেবে বলল, তাহলে সেলফির বদলে সোজা দৌড় দিব। এরপর দুজনে মিলে শহরের পথে রওনা দিল। এক সাপ আর এক ব্যাঙ একসাথে সেলফি তোলার স্বপ্নে বিভোর।